বিদ্যুৎ ব্যবহার নিয়ে জনসচেতনতা গড়তে রাজ্য বিদ্যুৎ পর্ষদের উদ্যোগে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকা রায়মোহন মোহিনীমোহন উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য একটি কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির মাধ্যমে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বিদ্যুৎ নিয়ে সচেতনতা গড়ে তোলেন। এই কর্মসূচিতে অ্যানিমেশনের মাধ্যমে বিদ্যুৎ ব্যবহার এবং এর বিপজ্জনক দিকগুলি ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হয়। বিদ্যুৎ দপ্তরের কর্তারা জানান, বর্ষাকালে ঝড় বৃষ্টির সময় বিভিন্ন জায়গায় বিদ্যুতের তার ছেঁড়া অবস্থায় পড়ে থাকে। এছাড়াও অনেক জায়গায় অসাবধানতা বশত ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে বিদ্যুৎ স্পৃষ্ট হন। এই সমস্ত বিষয়গুলি নিয়ে তাদের সচেতন করতেই আজকের এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। আমরা এই নিয়ে এলাকার বিভিন্ন স্কুলগুলিতে যাব এবং সেখানকার সমস্ত ছাত্রছাত্রীদের এই ব্যাপারে সচেতন করব।
আজকাল ডেটে এমন হয়তো কোনো বাড়ি নেই, কোনো এলাকা নেই বা কোনো রাস্তা নেই যেখানে বিদ্যুতের আলোচনা করছি, পাখা যদি না থাকে হয়তো আমাদের বলতে অসুবিধাই হবে, সেটা ইলেকট্রিকের মাধ্যমেই চলছে। যে এই প্রোগ্রামের মেন উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে আমাদের যে ইলেকট্রিক্যাল সেফটি, সে অ্যাওয়ারনেসটা ওনাদের সামনে রাখা, ওনাদেরকে ধরিয়ে দেওয়া। কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট হচ্ছে, খাস করে এই যে বর্ষাকাল বা এই যে ঝড় বৃষ্টির সময় আমাদের অ্যাক্সিডেন্টের সংখ্যাটা অনেক সময় বেড়ে যায়। তো আমরা চাইছি যে এই ছাত্রদের মাধ্যমে লোকের মধ্যে এই অ্যাওয়ারনেসটা যেন আমরা পৌঁছাতে পারি, যাতে আমরা অ্যাক্সিডেন্টটাকে অ্যারেস্ট করতে পারি। আমরা কোনো রকম অ্যাক্সিডেন্ট চাই না, সেটাকে আমাদের আজকে উদ্দেশ্য যে ইনাদের মাধ্যমে সমাজ সমাজের কাছে পৌঁছে যাওয়া, যে আমরা অ্যাক্সিডেন্ট যেভাবে কমাতে হবে। এটা আমরা আজকে ভালুকা মহিনামোহন বিদ্যালয় প্রায় দুশো দুশো প্লাস ছাত্রী ছাত্রছাত্রী ছিল, নাইন টেন ইলেভেন টুয়েলভের বিভিন্ন রকম ছাত্রছাত্রীগুলো ছিল, ওদের সঙ্গেই মূলত এই আলোচনাটা হয়েছে। আমাদের উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তর থেকে আমি ম্যানেজার এইচআর ইকবাল জাফর, আমাদের ভালুকার স্টেশন ম্যানেজার নাসিম সাহেব, আর ভালুকা জিপির প্রধান ম্যাডাম ছিলেন, আর ব্লক আধিকারিক ছিলেন। বার্তা ভালোই ছিল, ছাত্রদের সঙ্গে আমরা ইন্টারাকশান করলাম, আমাদের বিভিন্ন রকম যে সেফটি যে মেসেজগুলো দেওয়ার, তার মধ্যে ভিডিওর মাধ্যমে আমরা ওই মেসেজগুলো ওনাদেরকে দিলাম, যাতে ওনারা ওনাদের যে আত্মীয় স্বজন আছেন, যারা পাড়া প্রতিবেশী আছেন, ওনাদের সঙ্গে এই বিষয়টা আলোচনা করে একটু স্প্রেড হোক, আমরা চাইছি সমাজের মধ্যে এই ইনফরমেশানটা স্প্রেড হোক।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.